আল্লাহ সব কিতাবের লিপিবদ্ধ অবস্থায় রমজানুল মুবারকও নাজিল করছে। আর কোরআনে পাকের তেইশ বৎসর ব্যাপী আল্লাহ লিখিতভাবে নাই, তার সরাসরি তার হাবিবর সিনার ভিতরে নাজিল করছে। নাজালা বিহির রূহিল আমিন আলা কালবিক, বরাহে রাস্ত আল্লাহ সরাসরি এই ওহিটা নাজিল করছেন তার হাবিবর সিনা মুবারকের ভিতরে। সেনে বলতে তার হাবিবরে আল্লাহ জগৎবাসীর লাগি সাক্ষী বানাইছেন, ইন্না আরসালনাকা শাহিদা, আমি আপনারে প্রেরণ করছি সাক্ষী বানাইয়া, ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা, সুসংবাদ দানকারী এবং ভীতি প্রদর্শনকারী। এর লাগিয়া হযরত সাদি রহমতুল্লাহ আলাইহি বড় অনন্য একটা শের তাই লিখছেন যে বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আর বহুত শের আশার আছে। লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কাহু বা'দ খুদা বুজুর্গ তো ये কিসসা মুখতাসর ফামাবলাগুল ইলমি ফীহি আন্নাহু বাশারুন ওয়া আন্নাহু খায়রু খালকিল্লাহি কুল্লিহিম। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শান আল্লাহ বুলন্দি নসিব করছেন, লগে আল্লাহর হাবিবুর উম্মতের শান রে আল্লাহ বুলন্দ করছে। আল্লাহ নবী ফরমান সব সব উম্মতের লাগি দোজখ বেহেশত হারাম হয়ে যাব যতক্ষণ আমার উম্মত বেহেশত দাখিল হইছে। এই উম্মতের সংখ্যা বেশি হইব, আল্লাহ নবী এটার লাগে গর্বিত হইবা। হাদিস শরীফ আইছে যে একশো বিশ কাতার বেহেশত হইবা, এর মধ্যে আশি কাতার খালি উম্মতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এই উম্মত হইছি, আমরা সৌভাগ্য না এটা। এখন শানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তিন কবিতার তিনটা পংক্তি দিয়া আল্লাহ নবীর শান বয়ান করে গেছেন। বালাগাল উলা বিকামালিহি, কামালতের ক্ষেত্রে আপনার থেকে বাড়ি আর কেউ নাই, সুবহানাল্লাহ। কাশাফাদ দুজা বিজামালিহি, সৌন্দর্যের ক্ষেত্রে আপনার থেকে বাড়ি আর কেউ নাই, হোকাইয়া ইয়া রাসূলুল্লাহ। হাসুনাত জামিউ খিসালিহি, আপনার যে স্বভাব চরিত্র আছে এই ক্ষেত্রে আপনার থেকে আর অগ্রসর কেউ হইতে পারছে না।
ই শান আল্লাহ তান হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান। আল্লাহর হাবিবর চেহারা মোবারকের সৌন্দর্যের ক্ষেত্রে তিনটা শব্দ আছে, ওয়াসিমুন, কসিমুন। হাসিন তো সবার ক্ষেত্রে ব্যবহার হয়। কসিম ও সুন্দর রে খাওয়া হয় যে সুন্দর রে বারবার দেখলে নয়ন জুড়ে না, সুবহানাল্লাহ, বারবার দেখতে মন চায়। দুনিয়ার কোনো জিনিস, কোরআনে পাকের এক বৈশিষ্ট্য হইল কোরআনে পাক যত তিলাওয়াত করবা বুড়া লাগতো না, খালি মজা লাগতো। আর দুনিয়ার যে কোনো দৃশ্য একবার দেখলে দুইবার তিনবার দেখার পরে আর দেখতে ভালো লাগে না, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর এক শান আছে, যতবার দেখা যাইত নয়ন ভরত না। ওয়াসিমুন এক আল্লাহ নবীর এক শান, এটা হইল কি যেদিক থেকে দেখো খালি সুন্দর হি সুন্দর নজরে। আমরা খেরোর সামন দিক সুন্দর, পিছন দিক দেখতে সুন্দর নয়। আইবাস চেহারা ছবি সুন্দর গুলগাল, কিন্তু পিছন দিকটা দেখা গেছে খমর বাড়াই, খেরোর ফেট আগে দিয়া, সাইডে থেকে দেখতে সুন্দর লাগে না, তার মাঝে দেখা হইতাছে। প্রত্যেকের এরকম একটা ঘটনা আছে। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিমুন আসলা জানলে যেদিক থেকে দূরে থেকে কাছে থেকে দেখলে খালি সুন্দর আর সুন্দর নজর। ও তাই নখন যে হাসুনাত জামিউ খিসালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। আল্লাহর নবী খাবো ফরমাইন চতুর্থ লাইন লাগাই দাও, সাল্লু আলাইহি ওয়া আলিহি। শান আল্লাহর হাবিবের কিতাব বয়ান করবা। আমার বাবার একটা শেরের কিতাব দিসলা, বারোহাল বিলবাড়ির এক বুজুর্গ আসলা, আলিমে দিন আসলা, হাকিম সাহেব রহমতুল্লাহ আলাইহি। তাই এখন কিতাব বাবারে দিসলা, এটার নাম হইল গিয়া কসিদাতুন নোমান। তো পাকিস্তান পিরিয়ডের প্রথম দিকে মনে হয় দাওয়াত করে নিয়া কইলা যে আপনারা দাওয়াত করিয়া আনছি এক কারণে, আমার লাগে দোয়া করতে আমার চোখ খুলি দিত, আমি হরমাইন সফর করিয়া আইতাম। কইলা মনে আপনি ভুল করছেন, আপনি অন্য খেরের আনিয়ে দোয়া করা আমার আমার পক্ষে এটা সম্ভব না। সাবে কইলা কইলা না, আমি খাবার মাঝে ইশারা পাইছি, আপনি দোয়া করলে আমার চোখ ভালো হয়েছে। ও দোয়ার পরে হাদিয়া দিছিল ও বই। আমরা ইমাম সাহেব হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি শের আছে, লাউ আন্নাল বিহারু মিদাদুহুম ওয়াশ-শা'বু আকলামুন জুইলনা লিযাকা লাম ইয়াকদিরিন সাকালাইন লাম ইয়াকদিরিন। আচ্ছা যাই হোক, যদি সমস্ত দুনিয়ার ফানিরে খালি বানানি আর বৃক্ষরে কলম বানাই আর জিন্নাত ইনসানের লেখতে থাকেন, তাহলে কিয়ামত পর্যন্ত লেখলে আপনার শান লেখে শেষ করে। বাদাজ খুদা বুজুর্গ তো ইয়ে কিসসা মুখতাসার। আমার মূল বিষয়টা আল্লাহর হাবিবর শান আমরা আমরা জবান দিয়ে কিতা আমরা বলন করবো আর কি আলোচনা করবো। আল্লাহ জান আখলাকর সাবাস দিছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাবিব সাবাস, আপনারে আমি উত্তম চরিত্র আখলাকের অধিকারী বানিয়ে দিছি। আমার বক্তব্য হইল কি যে এত শানওয়ালা নবীর শানদার উম্মত আল্লাহ আমরা বানাইছেন, আমরা শানদার বনিয়া আছি না আমরা নিজের অপমানিত করি আসি? এই প্রশ্নটা আমরা প্রত্যেকে নিজের করা দরকার। যদি এই শিক্ষা আমরা গ্রহণ করতাম পারি তাহলে আমরা তিন দিন ব্যাপী হোক আর পাঁচ দিন ব্যাপী হোক এই শানে মোস্তফা মাহফিল কামিয়াব হয়েছে। কথা ঠিক না? নিতে এই নবীর উম্মতর শান আছে, বৈশিষ্ট্য আছে। এটা কোরআন শরীফ আল্লাহ নবীর উম্মতর শান বৈশিষ্ট্য বয়ান করছে। এক বৈশিষ্ট্য হইল গিয়া ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। এই উম্মতের যখন গুসা উঠবো সে গুসারে প্রকাশ করতো না, গুসারে হজম করবো, হোক সুবহানাল্লাহ, কাবু করে দিব, কন্ট্রোল করে দিব। আর মানুষের অপরাধ গুলারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আসেনি তা গুণ আমরার মাঝে নাই। আমার অবাক হইতা নিয়ত বালা রাখি, অন্যর বালা দেখলে মন খুশ রাখি। কজন মুরিদর ভিতরে গুণ আছে, মনে হয় সংখ্যা কম হইব, বেশি হইত না। শান্তিতে নামাজ পড়িও, শান্তিতে নামাজ পড়লে জীবন শান্তি সুন্দর হইব, কইতা না নি বাবা এই কথা? কজনে মানুষ দুইশো বার কমপক্ষে দুরূদ শরীফ পড়িও, একশো বার আস্তাগফার শরীফ পড়িও, বড়রে সম্মান করিও, ছোটরে স্নেহ করিও। সে মানে এটা নীতিবাক্য নীরবে কাঁদে। আমরা রে আল্লাহ হেদায়ত নসিব করি দেখুয়া, হুশ আমরা দান করি দেখুয়া, যাতে আমরা সমুজদার হইতাম। আমেন। এই উম্মতর শান আছে, এই উম্মতরে আল্লাহ দয়া করছেন। হায় হায়, সব উম্মতর লাগিয়া মৃত্যুর চল্লিশ দিন আগে তওবার দরজা বন্ধ হইত। ফিরাউনেও পানি পড়িয়া কইছে, আমানতু বিরব্বি মূসা ওয়া হারুন, আমি মুসা এবং হারুনের আল্লাহর উপরে, রবের উপরে আমি ঈমান আনলাম। কিন্তু আপনারা জানেন এই উম্মতের শান ব্যতীত অন্য কোনো উম্মতের তওবা চল্লিশ দিন আগে দোয়ার বন্ধ হয়েছে। আল্লাহর হাবিবে ফরিয়াদ হইনা, আল্লাহ আমার কোন উম্মতে জানবো যে চল্লিশ দিন পরে আমার মৃত্যু হয়ে যাব, আমার উম্মতর লাগি দয়ার কানুন রে আপনি দান করুক। আল্লাহ ফরমাইন, আপনার উম্মতে গলায় গেড় গেড় ডাকা অবস্থায় সকরাত অবস্থায় তওবা করলে আমি তারে মাফ করে দিব।
এই উম্মতের আল্লাহ শর্মিন্দা করতে না। আদম আলাইহিস সালাম তান বেটা শীষ আলাইহিস সালামকে কইছেন যে এমন এক উম্মত যারা গুনাহ খাতা করবো আল্লাহ গুনাহ খাতারে গুড়ি রাখবো, আইবরে গুড়িয়ে রাখবো। সত্তারুল আয়ুব আল্লাহর এক নাম, সত্তারুল আয়ুব, আইবরে গুড়িয়ে রাখবেন। হোক সুবহানাল্লাহ। চুরি হইছে, বাদদিন খুঁজাখুঁজি করাও, যে চুরি করছে হে ভাইয়া করতে ফাইলে চেঁচিলিলাম মনে, আর তার মুখও কোনো পরিচয় নাই, তার চেহারাত কোনো পরিচয় নাই, হারাম খার সুদ খার মুখের মাঝে কোনো পরিবর্তন নাই। আইবরে আল্লাহ গুড়িয়ে রাখছে। কেন বলতে আল্লাহর দয়ার কানুন, যদি তওবা করি আমার বন্দাটা ফিরে যায় আমি তারা মাফ করে দিলে, তবে ফরর হক যদি মারিয়ার তখন এখন ফেরত দেওয়া লাগবো, মাফ চাওয়া লাগবো, এটা খেয়াল রাখা লাগবে। কিন্তু তওবার দরজা সবার লাগে খোলা আছে। বুখারী শরীফের হাদিস আছে যে নিরানব্বইটা খুন একজন মানুষে করছে। কতটা করছে? এরপরে গিয়া মুফতি সাহেব ফতোয়া জাননেওয়ালা একজন লেগে জিজ্ঞাসা, তাইন ফতোয়া অনুযায়ী কইছেন বা নিরানব্বই খুনের আসামি তুমি তো মাফ পাওয়ার কথা না, ওদের তোমারে দিয়ে একশো ঘুরাইল। এরপরে এক আল্লাহওয়ালার খান্দার যখন গেছেন কইছেন যে হইব, তবে তুমি যাও অমুক জায়গাত, অমুকের কাছে গিয়ে তওবা করো, তাইলে তোমার তওবা আল্লাহ কবুল করতে পারো। যাওয়াত লাগছে প্রতিমধ্যে মালিকুল মউত হাজির, মৃত্যু হয়ে গেছে। এখন নেকির ফিরিস্তা হলে কইন যে রুহ আমরা নিতাম, আর বদির ফিরিস্তা হলে কইন রুহ আমরা নিতাম। কিন্তু জানিয়া এখন যেন দুই দল ফিরিস্তা আছে। একজন মুমূর্ষ ব্যক্তি যখন মৃত্যু যন্ত্রণায় উপস্থিত হয় তখন সে দেখে যে ফিরিস্তা হল লাগে হাজির হয়েছে। এই ফিরিস্তা হল কোন রূপে আইসেন এই ব্যক্তি দেখিয়া বুঝে যে আমার ডান্ডা বেড়ি লইয়া আইসেন, গদা লইয়া আইসেন। এই ব্যক্তি বুঝতে বাকি থাকে না যে আমার উপরে আমি আল্লাহর নারাজি লইয়া দুনিয়ার থেকে যাই। আর নইলে খুশবুদার উড়ন লইয়া, জন্নতি উড়ন লইয়া আইন, জন্নতি ব্যবস্থা নিয়ে আইন, নেককারর রুহ রে কবজ করবো লাগে। সুবহানাল্লাহ। দুই দল ফিরিস্তার টানাটানির মাঝে আল্লাহর কাছে ফয়সালা চাওয়া হয়েছে। আল্লাহ আর দল ফিরিস্তা দিয়ে ফয়সালা জানাইছেন যে জমিন মাফিয়া দেখো, আমার বন্দা যদি তার বাড়ির দিকে নিকটে হয় তাহলে বদির রুহ হলে কবজ তার জানরে গ্রহণ করতে, রুহরে গ্রহণ করতে। আর যদি তওবার দিকে সে অগ্রসর থাকে তাহলে নেকির রুহ ফিরিস্তা হলে রুহরে গ্রহণ করতে।
ইতিমধ্যে আল্লাহ পাকর দয়া দেহ হোক, আল্লাহ একদল ফিরিস্তারে পাঠাইছেন, যাও জমিনটা গিয়া হইও, জমিন সংকুচিত হয়ে যেত, আমার বন্দার তবার দিকে নিকটবর্তী হইত, তার বাড়ি থেকে দূর হইয়া আইত। হোক সুবহান, ওটা আল্লাহর দয়া। জমিনটা আল্লাহ সংকুচিত করাই দিছেন, জমিনটা লম্বা করে দিলাইছেন, তার বন্দারে মাফ করে দিতে হবে। এই দুয়ার খোলা আছে এই উম্মতর লাগিয়া, কিন্তু উম্মতর শান চিন্তা করি চলা আমরা লাগি খুবই দরকার। আমরার মাত কথা, মুআমালাত, বাজারও লেনদেন, ব্যবসা বাণিজ্য। আমি ইলেকশনের সময় কইছি যে থাড়িয়ে দেশ উন্নত হয়েছে, বিদ্যুতের অভাব গেছে, ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছিছে, রাস্তাঘাট হয়েছে, বাবুর বাজার যত জিনিস পাওয়া যাইত না, আজকালকে কোনো জিনিসের অভাব নাই। যে জিনিস চাইবা বাবুর বাজারের ভিতরে পাওয়া সম্ভব, সম্ভব না সম্ভব না। কিন্তু আসলের পরিমাণ বেশি না বেজালের পরিমাণ বেশি? মাতুক আসলের পরিমাণ বেশি না বেজালের পরিমাণ? খাঁটি একটা গুড় খাইতা, সুনোর ডাব্বা একটা কিনিয়ে আনিয়ে দেখা যায় যে এটার মাঝে ভেজাল, বিশ পঁচিশ টাকার মাল, আঠারো টাকা দুই টাকা লাভ করতে করিয়া বেজাল মিশ্রণ করিয়া পুরাটাই ভেজাল করে দিস. কথা ঠিক না? ঠিক না? এই যে স্বভাব চরিত্র যেটা আমরা গড়িয়া উঠছে, আর দেখা দেখি মুসলমান হমুকে সাদাবাজি করিয়া বড় লোক হয়ে গেছে, হমুকে গুন্ডামি করিয়া নেতা বনি গেছে, হমুক এই করিয়া এটা বনি গেছে, অমুকে জমিনের আইল টেলি টেলি মিরাজদার বনিয়ে গেছে। ও যে প্রবণতা যেটা, এটা হারাম, এটা বাদ দিতে হইব। আল্লাহর খৌফে এলাহি ভিতরে থাকতে হইব, কোরআনে ইলম দিয়ে জিন্দেগির রোশন করতে হইব। এটা না করলে উম্মতের শান ধরে রাখা সম্ভব নয়। বিস্তারিত কইলে কয়েক ঘন্টা হওয়ার দরকার। আল্লাহর ওয়াস্তে উম্মত বনু করে ভাই, উম্মত বনা খুবই দরকার। আপনি ব্যবসায়ী থাকুকা উম্মত বনার সুযোগ আছে, শিক্ষক থাকুকা উম্মত বনার সুযোগ আছে, এমপি থাকুকা উম্মত বনার সুযোগ আছে, চেয়ারম্যান বনুকা উম্মত বনার সুযোগ আছে, কৃষক মজদুর যাই হবেন উম্মত বনার সুযোগ আছে। কারণ এই জমিন আল্লাহর হাবিব থেকে দুঃখ পরাকাষ্ঠা, দুঃখ কষ্টর দৃষ্টান্ত আল্লাহর হাবিব থেকে বেশি কেউ দেখানি সম্ভব নয়। এখন দিন আমরা পেটো পাথর বান্ধিছি নি আছে, আমরা চুলা দুই দুই মাস বন্ধ রয়েছে, এলা কোনো ঘটনা আছে? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বুকা ফাঁকা থাকারও কোনো দরকার আছে না। আল্লাহ তার লাগি জান্নাতের দস্তরখান মজুদ রাখছেন, রাখছেন না রাখছেন না? সুলাইমান আলাইহিস সালাম লাগে হাওয়ারে তাবে করে দিছেন, মেঘমালারে তাবে করে দিছেন। আল্লাহ নবী যখন সিরিয়াত সফরও গেছেন তার চাচার সাথে, তখন বুহাইরা নামক পাদ্রী দেখুন, জানেন জানতে পারেন যে এক নজওয়ান এক এক বালক ছেলে এই কাফেলার সাথে আসেন, যাইন আটিয়া গেলে উপরে মেঘে মেঘমালায় তান্ডে ছায়া দান করে। যাইন বালক থাকতে তান্ডে মেঘমালায় ছায়া দান করছে, তার কিন্তু তার অভাব আছে। মজলিসেও বইছেন, গাছের ছায়ার বাইরে পড়ে গেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুহাইরা দেখেন যে গাছের ডাল লম্বা হইয়া গিয়ে তান্ডে ছায়া দান করতে আছে। আটিয়া যাইতে বৃক্ষ লতা পাতা থেকে সালামার আওয়াজ শোনা যাইত। আল্লাহ নবী কজায় হাজত পেশাব পায়খানার দরকার হইলে কোনো ব্যবস্থাপনা না থাকলে জুপড়ি জঙ্গলটে হুকুম ফরমাইতে, জুপড়ি জঙ্গলে ইয়া তার লাগে পর্দার আড়াল করতো, আল্লাহ নবী হাজত শেষ হতো। তাইলে ফেটে পাথর বান্ধার দরকার আছে। একমাত্র আমরার মতো ই জমানার উম্মতগুলোরে সতর্ক করবার লাগিয়ে, শিক্ষা দিবার লাগিয়ে আল্লাহর হাবিবি তকলিফ উঠাইছে। এটা খোঁজনের মাথা তাইছে আমি জানি না। বাস্তবিকতা বাস্তবতারে তুলিয়া ধরবার লাগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দগি এই মেহনত করছেন, কষ্ট স্বীকার করছেন। কিন্তু আমরা আল্লাহর নবীর এই আদর্শ থেকে আমরা বিচ্যুতি ঘটে গেছে। আমরা আল্লাহর দেওয়া পছন্দিদা ইলিম, কোরআনে ইলিম মতো জিন্দগি না চালাইয়া শয়তানি ইলিম অনুযায়ী আমরা জীবনটা আমরা অতিবাহিত করি। আমরার গড়, নিজের চাল চলন, উঠা বসা, চরিত্র, এগুলার ক্ষেত্রে আমরা আমরা মন গড়াত গেছি গিয়া। আল্লাহ নবীর সুন্নত আসেনি সব ক্ষেত্রে। দৃষ্টিভঙ্গি, চোখ, ই উম্মতে যদি কোনো মানুষের ফত দেখাইয়া দিয়ে সৎকার সব তার আল্লাহ দান করে। ই উম্মতে যদি মুসাফা সালাম করে সৎকার সওয়াব, মুসাফা করে সৎকার সওয়াব, যদি হাসি মুখে করে তাহলে আরেকটা সৎকার সওয়াব। সওয়াবের অভাব নাই, শুধু দিশা খেয়ালের অভাব। আল্লাহ আমরা রে হুশদার হুশে বুধে চলবার তৌফিক দান করুক। এর লাগে জ্ঞান এবং নেক সহবতর খুবই প্রয়োজন। আমি কিছুটা মাজিরতের ভিতরে গতকালকে কানাইঘাট, আজকে জকিগঞ্জ, লম্বা টাইম মত বিনিময় জনপ্রতিনিধি প্রশাসনের কর্মকর্তাদের সাথে, অনেক সুধীবৃন্দ আসলাম, মুরব্বিয়ান আসলাম। বাড়িতে যাওয়ার পরে রেস্টর পরিবর্তে প্রায় দেড়শোটা সিগনেচার সংসদ থেকে কাগজপত্র বাড়িতে পৌঁছানি হয়েছে, অন্তে সিগনেচার দিয়ে আবার ঢাকাত পৌঁছানি হয়েছে। আগামী ত্রিশ তারিখ থেকে সংসদ অধিবেশন, আঠাইশ উনত্রিশ ওরিয়েন্টেশন প্রোগ্রাম।
জানি না আল্লাহ তৌফিক দিতা কোন দিন কোন বিষয়ে কোন দাবি দাওয়া, রাস্তাঘাট, নদী বাঙ্গন, ইমারত নির্মাণ, যা যা আছে সবকিছু এই সংসদের ভিতরে আলোচনা করিয়া আপনারা লাগি উন্নয়ন বইয়া আনতাম। আল্লাহ তুমি তৌফিক দান করি। আমি আসলে সম্মান দিবার লাগি, শুকরিয়া আদায় করবার লাগি আইছি। আমি অতিথির লিস্টও নাই। আমি দেখলাম যে এক কামে দুই কাম হয়ে যাব, বয়ানোর বয়ানও হয়ে যাব, আর আমার শুকরিয়া আদায় করা হয়ে যাব। আপনারা যে প্রত্যাশা রাখিয়া আমানতদারি, শান্তি শৃঙ্খলা, নিরাপত্তার স্বার্থে, শৃঙ্খলার স্বার্থে আপনারা আমারে মায়া করছেন, আমি আল্লাহ আমার নির্বাচিত করছেন। আল্লাহ যেন আপনারা এই প্রত্যাশারে পূরণ করার তৌফিক দান করেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ইউনিয়ন ভিত্তিক সফর এবং খাজর তালিকা, জকিগঞ্জ কানাইঘাটের যে সমস্যা আছে, সমস্যা তো থাকবো, সমস্যারও শেষ নাই, সমস্যা প্রতিনিয়ত সৃষ্টি। নুন আনতে ফান্তা ফুড়া, একদিকে রাস্তা মেরামত হইব, আর দিকে রাস্তা ভাঙতে থাকে, সারা দুষ্ট গিয়া পড়বো এমপি সাহেবের উপরে, ঠিক না কি? আল্লাহ যাই হোক, এই সমস্ত আমার তাকে ইনশাল্লাহ কোনো আন্তরিকতার অভাব হইত না, এবং আমার কারণে কোনো ছোট বড় কোনো উন্নয়ন আটকে থাকতো না। আর আপনারা যে বিশ্বাস করছেন, বিশ্বাস করেন, বিশ্বাস করিয়া দিছেন, শত কোটি হোক আর হাজার কোটি টাকা হোক, যে উন্নয়ন আইব এটা জনগণের পিছনে খরচ হইব, আমার একটা টাকারও দরকার নাই ইনশাল্লাহ, আমি ওয়াদা করছি। আর যদি আপনারা সবে একমত হইন যে আমরা কম খাই বেশ খাই, আমরা জকিগঞ্জ কানাইঘাটের সাজাইতাম উন্নত হইতো, তাহলে উন্নয়ন করা সম্ভব। সব ঐক্যবদ্ধ না হইলে উন্নয়ন করা সম্ভব। বাজারের উন্নয়নের প্রয়োজন, প্রতিষ্ঠানের উন্নয়নের প্রয়োজন, খালি একাডেমিক উন্নয়ন হইলে হইতো নাই, খালি আপনার স্থাপনার উন্নয়ন হইলে হইতো নাই, মানসিকতার উন্নয়নের প্রয়োজন আছে। যাই হোক, অনেক মুরব্বী সাহেব হল দোয়া করছেন, অনেক মা বোন হলে কষ্ট করছেন, যুবক ভাই হলে খাটিছেন, আল্লাহ সব রে যাজায় খয়ের দান করুক। যত বালা খাম হইব এই খামর মাঝে আল্লাহ সব রে সামিল রাখুক। তো এটা আপনারা খেদমতে আমি শুকরিয়া আদায় করি। আমি আরো দুই জায়গা শরিক হইয়ার পরে সিলেট গিয়া পৌঁছতাম।
আল্লাহ আপনারা মানে ইজ্জতে শান্তিতে রাখুক।
আমরা এক আধ ঘন্টা মাথার অধিকার আছে। সব জায়গা সুন্দর হয়েছে, সব বাজারাই সুন্দর হয়েছে, আপনার বাজারটা সুন্দর হয়েছে না। আপনার দাবি হইল আপনার বাজারটা সুন্দর হইতো। আপনার কাছে আপনার আল্লাহ কবুল করতে ওখানে দাবি জানাইলাম যে আল্লাহ আপনার কবুল করতো।
অবকাঠামোগত সুন্দর হইব যদি আপনার মনটা সুন্দর করতাম পারি। আল্লাহ আমরা সব ক্ষেত্রে সুন্দর হইবার তৌফিক দান।
আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা বাজারটা সুন্দর হইতো।
সম্মানিত হাজিরিন, আমাদের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি সিলেট পাঁচ জকিগঞ্জ কানাইঘাট আসনের সম্মানিত সংসদ সদস্য হযরত মাওলানা হুসাম উদ্দিন চৌধুরী ফুলতলী সাহেবকে সম্মাননা স্মারক প্রদান করছেন পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটি বাবুরবাজারের পক্ষ থেকে অত্র কমিটির সভাপতি মাস্টার কুতুবউদ্দিন সাহেব ও অত্র কমিটির সেক্রেটারি মাওলানা বিলাল আহমদ।
এটা দিবা না, আমি দোয়া করি। আচ্ছা, দোয়া শেষে, দোয়া পরে। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। যারা গত নির্বাচন আমার কর্মী আসলা, নেতৃবৃন্দ যারা আসলা, নির্বাচন সব যে ঐক্যমত হইয়া করবা এটা এটা কোনো কথা না। নির্বাচনে ঐক্যমত হয়ে গেলে তো এটা নির্বাচন থাকে না, এটা তো সিলেকশন হয়ে যায়। এর লাগিয়া কষ্ট পাইছেন আপনারা, কেউ বিরক্ত করছেন, কেউ আন্ডার এস্টিমেট করছেন, এগুলা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন যেন আমরা সব হিংসা বিদ্বেষের ঊর্ধ্বে থাকিয়া।